ভূমিকম্প
বাংলাদেশের ভূমিকম্প পরিস্থিতি নিয়ে নতুন ধাক্কা সামনে এসেছে। দেশীয় ও আন্তর্জাতিক গবেষকরা দেশে আরেকটি সক্রিয় ফাটল রেখার সন্ধান দিয়েছেন, যা স্থানীয় জনজীবনকে প্রভাবিত করতে পারে। আন্তর্জাতিক একটি গবেষক দল বাংলাদেশে নতুন একটি সক্রিয় ফাটল রেখা খুঁজে পেয়েছে। এটি জামালপুর ও ময়মনসিংহ থেকে কলকাতা পর্যন্ত বিস্তৃত, দৈর্ঘ্য প্রায় ৪০০ কিলোমিটার। ফাটল রেখার একটি অংশ ভূমিকম্প প্রবণ এবং সর্বাধিক ৬ মাত্রার ভূমিকম্প সৃষ্টি করতে পারে। এছাড়াও দেশে আগে থেকে দুই প্রধান ফাটল রেখা জানা ছিল, ডাউকি ফল্ট এবং ইন্দো বার্মা মেগাথ্রাস্ট। নতুন খোঁজ পাওয়া ফাটল রেখাটি এসবের সঙ্গে যুক্ত হলো। বাংলাদেশ ভূতাত্ত্বিক জরিপ অধিদপ্তরের উপপরিচালক আখতারুল আহসানের নেতৃত্বে এই গবেষণা সম্পন্ন হয়েছে। যুক্তরাষ্ট্র, ফ্রান্স, তুরস্ক ও বাংলাদেশের বিশেষজ্ঞরাও এতে অংশ নেন। গবেষণায় ফাটল রেখাটি তিন ভাগে ভাগ করা হয়েছে। এক ভাগে স্বল্প, আরেক ভাগে বেশি মাত্রার ভূমিকম্পের ঝুঁকি রয়েছে, তৃতীয় ভাগে ঝুঁকি নেই। বিস্তারিত তথ্য শিগগিরই আন্তর্জাতিক জার্নালে প্রকাশ হবে। ২০২৪ সালের মার্চ থেকে টেকটনিক জিওমরফোলজি পদ্ধতিতে শুরু হওয়া এই গবেষণায় দেখা গেছে, ইন্ডিয়ান প্লেট প্রতি বছর ৪.৬ সেন্টিমিটার করে ইউরেশিয়ান প্লেটের নিচে ঢুকে যাচ্ছে। এই গতি ডাউকি ফাটল ও নতুন আবিষ্কৃত ফাটলের জন্ম দিয়েছে। অধিকন্তু নতুন ফাটলের সঙ্গে ব্রহ্মপুত্র নদের গতিপথ পরিবর্তন এবং ১৮৮৫ সালের বেঙ্গল আর্থকোয়েক সহ অন্যান্য বড় ভূমিকম্পের সম্পর্ক পাওয়া গেছে। বিশেষজ্ঞরা জানিয়েছেন, ফাটল রেখা থাকা মানেই অটোমেটিকভাবে ভূমিকম্প হবে না, তবে ঝুঁকি আছে। ২০১০ সালে গবেষক হুমায়ুন আখতার উল্লেখ করেছিলেন, ১৫৪৮ থেকে ২০০৯ সালের মধ্যে বাংলাদেশ, মিয়ানমার ও ভারতীয় উপখণ্ডে ৩৩টি বড় ভূমিকম্প হয়েছে, যা এই অঞ্চলের ভূমিকম্প প্রবণতা প্রমাণ করে। বাংলাদেশে ভূমিকম্পের ঝুঁকি আরও স্পষ্ট হয়েছে। নতুন ফাটল রেখার তথ্য আমাদেরকে সতর্ক হতে বলছে, তবে এর মানে প্রতিটি অঞ্চলে অবিলম্বে বড় ভূমিকম্প হবে তা নয়।